Assalamualaikum everyone, welcome to my another video. আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা Outingvlog share করব। আমার হাজব্যান্ডের যেহেতু শনি ও রবিবার বন্ধ থাকে, তাই আমরা আগে প্ল্যান করে থাকি যে এই দুই দিন আমরা কোথায় ঘুরতে যাব। আর এটা আমার জাপানের প্রথম শাড়ি পরে কোথাও ঘুরতে যাওয়া। আর আমি আজকে খুবই সুন্দর একটা কাঞ্জি শাড়ি পরছি, সবুজ কালারের মধ্যে একটা গোল্ডেন শাইন দেয়। এরপর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে রেডি হয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। আজকে আমরা বাসে করেই ঘুরতে যাব। আর এটি আমার জাপানে আসার পর প্রথম বাস জার্নি। জাপানে আসার প্রায় এক মাস হওয়ার পর আমি প্রথমবার জাপানের বাস উঠতেছিলাম। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, আর নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় জাপানের বাস সেটা তো অন্য কথাই। আর আজকে আমরা যাইতেছিলাম ইদোগাওয়া সিটির গেওসেন পার্কে। আমার হাজব্যান্ড এই জায়গাটা খুঁজে বের করলো, সে বললো জায়গাটা নাকি খুব সুন্দর, আর আমরাও রওনা হয়ে গেলাম। আর যাওয়ার সময় সুন্দর সুন্দর ভিউ দেখতেছিলাম, দেখতে খুবই ভালো লাগতেছিল, যা দেখতেছি সবই সুন্দর। অ্যান্ড আমরা পার্কের সামনে চলে আসছি। এটা আমার বাসা থেকে বেশি দূরত্বে ছিল না, আর আসতে একটু সময় লাগছে, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে, যেহেতু প্রচুর সিগন্যাল পড়ে, গাড়ি খুব স্লোলি চলে আর কি। আর এই যে আমরা পার্কে চলে আসছি, এখন আমরা ভিতরে ঢুকবো। অ্যান্ড দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। পার্কটায় ঢুকতেই দেখলাম অনেক বাচ্চারা এখানে এনজয় করতেছে, যেহেতু ছুটির দিন ছিল, অনেকগুলো ফ্যামিলি আসছিল তাদের বেবিদের নিয়ে। অ্যান্ড বেবিরা এখানে খুব এনজয় করতেছিল, খেলাধুলা করতেছিল। আর এই পাশে দেখেন সবাই পানির মধ্যে কত মজা করতেছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবাইকে দেখলাম। এই পাশে বাচ্চারা খেলাধুলা করতেছিল আর আমরা সামনের দিকে যাইতেছিলাম। বিশাল জায়গা জুড়ে পার্কটা করা হয়েছিল, আর আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যান্ড এই পাশে এসে দেখি টিউলিপ ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর দেখেন। এখানে বসে আমি ফটাফট কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। এরপর আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে দেখেন সবাই হ্যাং আউট করতেছিল, আর সামনে ছোটোখাটো একটা চিড়িয়াখানা ছিল। আমরা এখন এটার মধ্যে চলে যাব। আর এই জায়গাটা ছিল সম্পূর্ণ ফ্রি, এখানে আসার জন্য কোনো টিকিট কিছুর প্রয়োজন নাই, শুধু সেজে গুজে আমরা চলে আসছি আর কি। আমার তো বিশ্বাসই হইতেছিল না, মনে হইতেছিল Bangladesh এ এত সুন্দর একটা জায়গা কখনো আমরা ফ্রিতে আসতে পারতাম না। অ্যান্ড দেখেন এসে প্রথমে পেঙ্গুইন চোখে পড়লো। আমি প্রথমবার পেঙ্গুইন দেখতেছি, কত কিউট কিউট না বলেন। এরপর আমরা আরেকটু সামনে চলে যেতেছি। এখানে বিভিন্ন ধরনের প্রাণী ছিল। সামনে এসে দেখলাম বানর, দেখেন বানর ওখানে ঝুলতেছে আর কি। আর এই পাশে ছিল এক ধরনের মাছ, বাট এটা কি মাছ আমি জানি না, আমি জাস্ট এটাকে দেখতেছিলাম। বাট এটাকে দেখতে অনেকটা আমার ডলফিন ডলফিন মনে হচ্ছিল, বাট এটা ডলফিন না, এটাকে কি বলে আমি এটার নামটাও ঠিক জানি না আর কি। আর এই পাশে একটা অদ্ভুত প্রাণী দেখলাম, এই প্রাণীটা কি প্রাণী আল্লাহ জানে।
বাট দেখতে একটু অদ্ভুত অদ্ভুত ছিল, মানে নতুন টাইপ প্রাণী দেখতেছি আর কি, আমি এরকম প্রাণী দেখি নাই। অ্যান্ড এটা অনেকটা বানরের ছোটো ভাই মনে হইতেছিল আমার কাছে দেখে। আর এর পাশে দেখেন বানর কত ঢং করতেছে, মানে ও ব্যায়াম করতেছিল আর আমরা দূর থেকে দেখে এত মজা পাইতেছিলাম। বানরটা জাস্ট আমাদের খুব এন্টারটেনমেন্ট দিতেছিল। এই যে এখানে দুটা ছোট কিউট কিউট কচ্ছপ, তারা আস্তে ধীরে এখানে ওখানে হাঁটাচলা করতেছিল। আর এরপর চলে আসলাম আমার পছন্দের ক্যাঙ্গারু দেখার জন্য। এটাই আমার প্রথমবার ছিল ক্যাঙ্গারু দেখা। আমি প্রাণী দেখার সাথে সাথে জায়গাগুলো দেখে খুব অবাক হইতেছিলাম যে কত সুন্দর করে জায়গাটা ডেকোরেশন করে রাখছে তারা। প্রাণীগুলোর সাথে জায়গাটাও খুবই সুন্দর লাগতেছে দেখতে। আপনি যত ঘুরবেন আপনার মানে একটু বোর ফিল হবে না, আপনার মনে হবে আরও ঘুরে দেখতে। জায়গাটা এত বেশি সুন্দর করে তার ডেকোরেশন করছে যে যা দেখতেছিলাম সব কিছুই ভালো লাগতেছে। আর চিড়িয়াখানার মধ্যে এরকম ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে সুন্দর সুন্দর মাছগুলো রাখা ছিল, দেখতে খুবই ভালো লাগতেছে। আর জাপান তো এখন ফুলের রাজ্য, যেখানেই যাই শুধু সুন্দর সুন্দর ফুল দেখি আর কি। এরপর হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে আসলাম। আর এই পাশটা দেখে তো পুরো আমার বাংলার গ্রাম মনে হইতেছিল। এইদিকে ধান বোনা ছিল। আর দেখেন চারপাশটা কত সুন্দর। এই পাশে ছোট ছোট বাচ্চারা সবাই মিলে মাছ ধরতেছিল খুব আগ্রহের সাথে, মজা করে। ছোটবেলার দিনগুলো আসলেই খুব সুন্দর, তাই না বলেন? আর এই যে দেখেন বিদেশের বাঁশ গাছ, মানে বিদেশের বাঁশ গাছও দেখতে ভালো লাগে। বিদেশ জিনিসটা এমন, যা দেখি তাই ভালো লাগে। আর এ পাশের ভিউটা খুব ভালো লাগতেছিল। আর এখন আমরা পার্কের সব থেকে সুন্দর জায়গায় চলে আসছি, মানে পার্কের বেস্ট একটা জায়গা এই জায়গাটা। এই জায়গার ভিউ এত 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 বেশি সুন্দর যা মানে আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, বাট সামনাসামনি এই জায়গার ভিউটা এত সুন্দর ছিল। এখানে ছোট্ট একটা ঘাট ছিল, সামনেই সুন্দর সুন্দর মাছ ছেড়ে রাখছে। তাদের ডেকোরেশন আইডিয়া এত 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 ভালো, দেখেন কত সুন্দর লাগতেছে। খুব মিষ্টি মিষ্টি বাতাস ছিল এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আমার কাছে এত ভালো ফিল হইতেছিল, আমার কাছে মনে হইতেছিল আমি কোনো কল্পনার রাজ্যে চলে আসছি, এত সুন্দর। ছোট ছোট কিউট কিউট বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল। আমারও মনে হচ্ছিল বাচ্চাদের সাথে গিয়ে এখানে খেলাধুলা শুরু করে দেই। এরপর পাথরের এই জায়গাটায় কতগুলো সুন্দর সুন্দর ছবি তুললাম, তুলে আমরা পাথরের এই সাইডটা দিয়ে আমরা উপরে উঠে যাবো আর কি। আর এখানে একটা ছোট্ট ঝর্ণাও ছিল। পাথরের রাস্তাটা দিয়ে এখন উপরে চলে আসলাম। উপরে এসে দেখি এই যে ঝর্ণাটা এই দিক থেকেই ছিল। আর এই পাশে খুবই সুন্দর একটা রাস্তা ছিল। পার্কের প্রত্যেকটা কোণে এত সুন্দর করে ডেকোরেশন করা, আর পরিবেশের সাথে আমার শাড়ির কালারটা একদম বেস্টভাবে যাইতেছে আর কি, খুব সুন্দর লাগতেছে দেখতে।
আর এ পাশে ভিউটা দেখেন কত স্নিগ্ধ লাগতেছে। পার্কের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করা, এত সুন্দর করে সাজানো, মানে যা দেখতেছি সব কাছে আমার কাছে কল্পনা রাজ্য মনে হইতেছে। কোনটাকে রেখে যে কোন জায়গাকে বেস্ট বলবো আমি বুঝতে পারতেছি না। এরপর আমরা এই জায়গাটা একটু রেস্ট করলাম, একদম সন্ধ্যা হয়ে আসতেছে। আর ফুলের গাছ দেখলে তো আমার এইভাবে মন ভালো হয়ে যায়। এই গাছটার নিচে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম। গাছটা আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। পার্কটা আমাদের মোটামুটি ঘোরা শেষ, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সময় কাটছে এই পার্কটার মধ্যে এসে, আমার কাছে খুবই ভালো লাগছে পার্কটা। এরপর আমরা এসে এখান থেকে ড্রিঙ্কস নিয়ে নিতেছিলাম। পুরো পার্কটা ঘুরে আমাদের প্রচণ্ড তৃষ্ণা লাগছে। আমার হাজব্যান্ড আমাকে বললো যে এই ড্রিঙ্কসটা নিতে পারো, এটার টেস্ট খুবই ভালো। আর এটার প্রাইস ছিল 150 ইয়েন। জাপানের ড্রিঙ্কসগুলো একদম অরিজিনাল হয়ে থাকে, এগুলোর মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল ইউজ করে না তারা, একদম অরিজিনাল। এরপর আমরা একটা ড্রিঙ্কস নিয়ে নিলাম, এটার প্রাইস ছিল 120 টাকা আর কি, মানে 120 ইয়েন। এটার মধ্যে না একটা মিক্সড ফ্লেভার ছিল, এটার মধ্যে আইসক্রিম ফ্লেভারও লাগতেছিল, আবার মানে খুব একটা মিক্সড ফ্লেভার ছিল। আর দেখেন সূর্যটা একদম ঢলে পড়তেছে। আর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, সন্ধ্যা হয়ে আসতেছে। আর আমার আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।